অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, সন্তানকে ব্যাংকের সুদের টাকার মালিক বানাইবার আগে গাম জড়ানো টাকা দিয়া সন্তানকে আগে মানুষ বানায়া যান। সন্তানরে যদি সুদের টাকার মালিক বানায়া যান, আর 15 পালসার অ্যাপাচি হাং লইয়া রাস্তায় ঘোরাফেরা কইরা মস্তানি করব। আর সন্তানকে যদি হালাল টাকা দিয়া মানুষের বাচ্চা বানায়া দিয়া যান, এই সন্তান আপনার কবরের পারে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
সুদখোর ফেটে থাকতেই আমি ডাক্তার বানাবো, এত টাকা ভামু কই? তাইলে অবৈধ পথে টাকা রুজি করতে হবে, নাইলে কেমনে ডাক্তার বানাবো?
অবৈধ টাকা দিয়া, হারাম টাকা দিয়া সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাইয়া যাইবা, কাজ হবে না। হালাল টাকা দিয়া প্রয়োজনে মাটি কাইটা তিন বেলা ভাত খাওয়াইয়া মানুষের বাচ্চা বানাইয়া দাও, এই সন্তান তোমার জন্য দোয়া করবে।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
সুদখোরের গোষ্ঠী হাত নিচে রেখে নি হইতো হইতো, হাত তুললা কোন না হইতো হইতো।
অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে।
কষ্ট হচ্ছে আপনাদের? আপনার কি ভয় পাইতেছেন নাকি? এমন জোয়ান চেয়ারম্যান পাশে থাকতে কি ডর আছে নাকি? সবাই মিল্লা ধর্ম সমাজ রে। চেয়ারম্যান সাহেব আছে আমার সাথে। গিবত চলবে না, মুনাফিকি চলবে না, টেন্ডারবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, মাদকের ব্যবসা চলবে না, চোরাচালানি চলবে না, সুদ খাওয়া চলবে না, ঘুষ খাওয়া চলবে না, ফেন্সি খাওয়া, গান জুইটা বাপ নামদেরা দেখবে। আজকে এই অসংখ্য মার চোখের পানি আমি দেখি, কয় হুজুর পেটে থাইকা ছেলেটারে অনেক স্বপ্ন দেখছি, ছেলেরা আলেম বানাবো অনেক ভাবছি, ছেলে এক পর্যায়ে হাফেজ হয়। আবার কিছু কিছু পোলাপান ছোটবেলা ভালোই থাকে, একটা পর্যায়ে যাওয়ার পর আবার ছেলেদেরকে নেশায় পেয়ে যায়, তখন মায়ের চোখের পানি আর থামানো যায় না। এই নেশার কারণে ছেলে তার জীবনটাকে ধ্বংস করলো, নেশার কারণে মায়ের স্বপ্ন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল, নেশার কারণে বাবার সামাজিক মূল্যবোধ নষ্ট হয়ে গেল, এই নেশার কারণে তার ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল, এই নেশার কারণে রাস্তায় সে ফেরারির মতন করে, নেশায় আসক্ত হওয়ার পর ভালো রাস্তা ছেড়ে দিয়ে টিকটক করে, চুলগুলো কালার করে, বহুত ছেলের জীবন ধ্বংস হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? বহুত পোলাপান ভালো ভালো ছিল, যখন ওই সঙ্গগুণে লোহায় জলে বাসে, এক টুকরা লোহা পানি দিলে ডুবে যায়, বিশাল বড় লোহার জাহাজ পানিতে ভেসে থাকে। তার কারণ কি বিজ্ঞান পড়েছ? বিজ্ঞান তাই আনসার দিচ্ছে, এক টুকরো লোহা ডুবে যায়, তার সাপোর্ট থাকে না বলে, আর এক বিশাল লোহার তৈরি জাহাজ ভেসে থাকে, তার সাপোর্ট আছে বলে। এক দাস্তানের আগারে বসিয়া হেরিনো মাটির ঢেলা, হাতি নিয়ে শুকিয়ে দেখেনো রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী অসুখ কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি। এটার উত্তর হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বন্ধু বাছাই করবাম বন্ধুর মতো, কোন গানজুইটাকে বন্ধু বানাবে না, কোন টিকটকারকে বন্ধু বানাবে না। সুদ করে আমি বালা করে ধরতাম পারি, এইটা আর কেউ পারে না। ডরা ডরা, আমি ডরাই না, আমি কেউ করে খাই না, আমি আল্লাহর কালামের কথা বলি। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ঠিক কি না বলেন? কথা পরিষ্কার।